আসসালামু আলাইকুম ভাই। আসলে ভাই, সমাজের নৈতিক অবক্ষয় কতটা বিপর্যয় হলে মানুষ এইরকম নর পশুর নর পিশাচের মতন কাজ করতে পারে। বিগত কয়েকটি দিন থেকে দেখতেছি যে সাত বছর আট বছরের বাচ্চা শিক্ষকের কাছে ধর্ষণ হইতেছে। কয়দিন আগে মাগুরের ঘটনাটা, একটা বাচ্চা ধর্ষণ, পুরা বাংলাদেশ বিশ্ব সহকারে এটা তলবার। তার কিছুদিন আগে দেখলাম গাজীপুর শ্রীপুরে ডেকো গার্মেন্টসের এখানে এক মাদ্রাসা শিক্ষার্থী, সেখানে ওই শিক্ষার্থীর সাথে তার শিক্ষক, ইসলাম শিক্ষক, পুরো একটা বাজে ব্যবহার তার সাথে করছে। তারপরে তিন দিন আগে ঠাকুরগাঁও খোঁচাবাড়ি মানিক নামে এক শিক্ষক আট বছরের একটা বাচ্চার সাথে। তারপর গতকালকে দেখলাম যে চার মাসের অন্তঃসত্ত্বা বিশ বছরের একটা নারী তাকে গণধর্ষণ করছে। আজকে কিছুক্ষণ আগে খবরটা পাইলাম যে বাবা তার মেয়ের সাথে একাধিকবার, আমার মুখ দিয়ে সেই কথাটা বলতে লজ্জা হয়, মেয়ে তার মাকে বলতেছে যে মা, বাবা এরকম এরকম করে। মা তো বিশ্বাস করে না বাবা কখনো মেয়ের সাথে এমন করতে পারে। তো মার সাথে বারে বারে অনুরোধ করার পরে মা একদিন বলছে যে তুমি একবার ভিডিও করে রাখো। মেয়েটা সেই অনুযায়ী ভিডিও করে তার মাকে দেখাইছে, তার মা তো বিশ্বাস করছে। তো এই যে এইরকম সমাজের এত অবক্ষয়, মানুষ কিভাবে এত নরপিশাচ হতে পারে? বাংলাদেশ সরকারের কাছে আমাদের অনুরোধ যে আপনারা শরিয়ত আইন চালু করেন, এই সমস্ত যারা করে দ্রুত তাদের প্রকাশ্যে জনসম্মুখে তাদেরকে পাথর মেরে তাদেরকে হত্যা করা হোক। যদি এই রকম বিচার যদি বাংলাদেশে হয়, তাহলে এই রকম কাজ, জঘন্যতম কাজ করার আগে মানুষ তার ভিতরে মূল্যবোধ হয়তো বা জাগতেও পারে। আর না হলে এদিকে ডাইরেক্ট ধরে একদম ক্রস ফায়ার করে দেন, কারণ এই রকম কুলাঙ্গার দেশে থাকার চেয়েও না থাকাই অনেক ভালো। আজকে ভাবতে লজ্জা লাগে যে একটা আট বছর দশ বছরের মেয়ে যদি প্লাকেট হাতে নিয়ে যদি বলে যে আমার নিরাপদ কোথায়, এর চেয়ে দুঃখ কারো আছে? এই জাতির জন্য লজ্জা। তাই সরকারের প্রতি অনুরোধ যে আপনারা এটা শরীয়ত আইন করেন, আর নাহলে এমন আইন করেন যেন কেউ এরকম কাজ করার আগে তার সেই একশো বার ভাবে যে আমি এই কাজটা আর করবো না। ধন্যবাদ।